আজকে ভিডিওতে কথা হবে যে প্রায় দেড় দশকের থেকে এক দশক চলে গেছে সিভিক ভলেন্টিয়ার্সদের এমন দুরবস্থা, মানে প্রশ্ন উঠছে যে এই সিভিক ভলেন্টিয়ার্সদের কি মানে মানুষ হিসেবেই গণ্য করা হয় না? মানে যখন ভোট আসে তখন 500 টাকা 1000 টাকা করে বৃদ্ধি করা হয়, কিন্তু যেভাবে দর্শক জিনিসপত্রের দাম দিনের পর দিন বাড়ছে, তাতে কিন্তু আশঙ্কা করা হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু আগামীতে 1,50,000 সিভিক ভলেন্টিয়ার্সদের ভবিষ্যৎকে অন্ধকার দিকে যাচ্ছে। মানে এটা বলার অপেক্ষা রাখে না, কারণ বিভিন্ন জিনিসপত্রে যে পরিমাণে দাম বাড়ছে তাতে একজন সরকারি কর্মচারীর পক্ষে মাত্র 10,000 টাকা, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য। কোনো সময় তাদেরকে জুনিয়র হোমগার্ডের কথা বলা হয়, কোনো সময় তাদের হোমগার্ডের কথা বলা হয়, কোনো সময় জুনিয়র কনস্টেবলের কথা বলা হয়, কোনো সময় তাদের 10% কনস্টেবলের সংরক্ষণের কথা বলা হয়। বিভিন্ন সময়ে তাদেরকে নিয়ে বিভিন্নভাবে সরকার এদেরকে কিন্তু তাদের কিন্তু ধীরে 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 কিন্তু আজকে প্রায় 12 বছর কেটে গেল। এই রিসেন্টলি যে সমস্ত 2-1 বছরে সিভিক ভলেন্টিয়ার্স যারা যোগদান করছে তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কিন্তু যারা সেই 2013-14 সালে জয়েন করছে নো ওয়ার্ক নো পে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু খুব দুর্দান্তকালীন সময়ের অবস্থা। সরকার ইচ্ছে করলেই কিন্তু তাদের একটা ন্যূনতম জায়গায় তাদেরকে নিয়ে যেতে পারে, কারণ যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে তার সঙ্গে একটু সামঞ্জস্য মিলিয়ে মানে সে কোনো কিছু করতে পারুক বা না পারুক, মানে এমনিতে জিনিসপত্রের যে দাম তাতে 20,000 টাকা সে একজন সিভিক ভলেন্টিয়ার স্যালারি যদি পেয়েও থাকে তার ক্ষেত্রে কিন্তু তার উন্নতি হওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু ইফ মানে যদি সরকার মনে করে যে তার শুধু সংসারটা চলুক, মানে একজন সিভিক ভলেন্টিয়ার তার স্ত্রী তার এক সন্তান বাবা মা প্রায় 5 জনের যদি সংসার হয় তাহলে তার মিনিমাম এই 10,000 টাকা কিন্তু তার 15 দিন। সেই পরিস্থিতিতে যদি তার কোনো ইনকামের কোনো আর সোর্স না থাকে তাহলে এই 10,000 টাকা মানে কিন্তু ধরে নিতে হবে যে সেই 15 দিন কি সিভিক ভলেন্টিয়ার্সদের মাসে কে চালাবে সংসারটা? তার যদি বাবা মা থাকে এবং এক সন্তান এবং স্ত্রী, সে নিজে, বিভিন্ন ফেস্টিভ্যালগুলো আছে সেগুলোর কথা আমি বাদে দিলাম। তাই আজকে ভিডিওতে চর্চা হচ্ছে যে এই সিভিক ভলেন্টিয়ার্সদের যে দুরবস্থা তাতে কি তাদের আগামীতে আরও অন্ধকারের দিকে যাচ্ছে? এই 10,000 টাকা বেতনে ইমিডিয়েট এই সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু বেতন একটা বাড়ানো উচিত সরকারের। সরকারের দৃষ্টি আকর্ষণ করছে যে ইমিডিয়েট কিন্তু পুলিশ মন্ত্রীর উচিত যে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন ন্যূনতম তাদের কিন্তু 18,000 থেকে 25,000 টাকা কিন্তু প্রয়োজন রয়েছে। মানে যেভাবে তাদের খাটনি, এটা অন্যান্য ডিপার্টমেন্ট নয় যে এই সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু সমস্ত তোমার ল অ্যান্ড অর্ডার, সমস্ত ফেস্টিভ্যাল, সমস্ত ডিউটিস, সমস্ত পারপাজেস কিন্তু সবার আগে কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ার্স কিন্তু সেই জায়গায় যাচ্ছে ডিউটি করতে। এমনটা নয় যে মাস কা বার বা বছর কা বছর তার দপ্তর বন্ধ হয়ে যাচ্ছে। যেমন অন্যান্য ডিপার্টমেন্টগুলো আছে যেখানে কিন্তু ওই অনলাইন পরিষেবা চালু হওয়ার কারণে কিন্তু বাকি যে অস্থায়ী পদে যে সমস্ত সরকারি কর্মচারীরা রয়েছেন অন্যান্য দপ্তরে সিভিক ভলেন্টিয়ার্স বাদ দিয়ে, তাদের কিন্তু বেশিরভাগটাই এখন বাড়িতেই কাটছে। কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার্সদের নাইট ডিউটি থেকে শুরু করে আপনার সমস্ত ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে সমস্ত ফেস্টিভ্যালসে তাদের কিন্তু কন্টিনিউ ডিউটি করতে হচ্ছে। সরকারের ইমিডিয়েট উচিত তাদের বেতন ন্যূনতম 18 থেকে 25,000 টাকা করা। আজ এ পর্যন্তই।